Saudi সহ উপসাগরীয় 6 দেশ একক পর্যটন ভিসা চালুর সিদ্ধান্তকে আনুষ্ঠানিকভাবে অনুমোদন দিয়েছে। জানা গেছে, খুব শিগগিরই ইউরোপের সেনজেন ভিসা মডেলের অনুকরণে তৈরি জিসিসি গ্র্যান্ড ট্যুরস ভিসা চালু হতে যাচ্ছে। ফলে এখন থেকে পর্যটকদের প্রতিটি দেশে আলাদাভাবে ভিসার আবেদন করতে হবে না। একটিমাত্র ভিসাতেই তারা 6টি দেশে ভ্রমণ করতে পারবেন। এই ভিসা ব্যবস্থাপনা গালফ অঞ্চলের পর্যটন শিল্পে একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে বিবেচিত হচ্ছে। বিষয়টি নিয়ে সোমবার আমিরাতের অর্থনীতি মন্ত্রী আবদুল্লাহ বিন তৌক আল মারি জানান, একক পর্যটন ভিসাটি আনুষ্ঠানিকভাবে অনুমোদিত হয়ে এখন কেবল বাস্তবায়নের অপেক্ষায় আছে। বর্তমানে আমিরাতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এটি পর্যালোচনা করছে। খুব শিগগিরই এর কার্যকর বাস্তবায়ন শুরু হবে। 2023 সালে প্রথমবার জিসিসির বিশেষ ধরনের এই ভিসা চালুর বিষয়টি আলোচনায় আসে, যদিও সুনির্দিষ্ট কার্যকর হওয়া তারিখ এখনও জানানো হয়নি। তবে চলতি বছরেই এটি চালু হবে বলে আশা করা হচ্ছে। ভিসাটির মেয়াদ হতে পারে 30 থেকে 90 দিনের মধ্যে, তবে কার্যকর হলে চূড়ান্ত শর্তাবলী ও মেয়াদ ঘোষণা করা হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।